কোরআন এই বইটি পারভেজ ভাই অর্ডার করছিল, এইমাত্র ওনার হাতে পেল, ডক্টর মিজানুর রহমান লেখা বই। এটা আসলে অনেক সুন্দর। পেজগুলো আমরা ভিতরে একটু খুলে খুলে দেখি, একটু দেখান তো দেখি পেজগুলো কেমন লাগছে আপনার কাছে। পেজগুলো সম্বন্ধে একটু বলেন আপনি।
পেজগুলো তো অসাধারণ পেজ করেছে, অনেক হাই কোয়ালিটি পেপার।
অনেক হাই কোয়ালিটি না?
হ্যাঁ, লেমিনেশন আছে বোথ বোথ সাইডেই লেমিনেশন।
এবং লেমিনেশন বলতে হ্যাঁ, মানে পিছলা পেপারগুলো অনেক অনেক সুন্দর পেপারটা আর কি।
লেমিনেশন নাকি না, লেমিনেশন লেমিনেশন নাই মনে হচ্ছে।
এবং প্রত্যেকটা সূরার এই যে ভিতরগুলো দেখুন সুন্দর করে সবগুলো আপনার মানে পার্ট বাই পার্ট বোঝাই দিছে, হ্যাঁ মার্ক করে দিচ্ছে কালারিং করে, যাতে বুঝতে সহজ হয় পাঠকের জন্য আর কি।
কালার কালারফুল করে মার্ক করে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা পেজে এভাবে মার্কিং করা।
হ্যাঁ
এবং শুধু এটাই না, এখানে আপনার আছে কিন্তু আপনার ধামাকা অফার। এই যে এই স্ক্যান করলে পরে আপনার ষাট লক্ষ টাকা পর্যন্ত পুরস্কারের একটা ব্যবস্থা আছে, এবং অনেকেই দেখছি মোটরসাইকেল, ফ্রিজ ইত্যাদি সব পাচ্ছে, ঠিক আছে। তো আপনারা আসলে মূলত ওইটাই উদ্দেশ্য না, এই বই পড়ুন এবং পাশাপাশি এই পুরস্কারের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, তাহলে হয়তো আমাদের আগ্রহটা বাড়বে পড়ার আর কি।
না, কোরআন মানাটাই আসলে বড় কথা।
জি জি, সেটাই। ধন্যবাদ।
কোরআন পড়ার জন্য নিয়েছে মূলত, পেপার কোয়ালিটি অনেক ভালো, এই জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।